রাতের সেরা ৮ অভ্যাস। ১. বিছানায় যাবার আগে সব সময় আপনার হাত এবং পা ধুয়ে নিন। প্রয়োজনে গোসল করতে পারেন। ২. আপনার ঘুমের বিছানা থেকে আপনার ফোন কমপক্ষে ৭ ফুট দূরে রাখুন এবং মোবাইল ডাটা বন্ধ রাখুন। ৩. রাতের খাবার ২০ মিনিট আগে ও পরে কখনো পানি খাবেন না। ৪. ঘুমানোর আগে কখনোই খারাপ কোনো ভিডিও বা বিষয়বস্তু দেখবেন না বা চিন্তা করবেন না। ৫. উঁচু বালিশ ব্যবহার এড়িয়ে চলার চেষ্টা করুন। ৬. কখনো আলো জ্বালিয়ে ঘুমাবেন না। ৭. আপনার ঘুমানোর অবস্থান অনেক গুরুত্বপূর্ণ। সব সময় সোজা পিঠে ঘুমাবেন বা ডানে কাত হয়ে। ৮. আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, লক্ষ্য সম্পর্কে চিন্তা করতে পারেন। ভাবুন আগামীকাল আপনি কি কি কাজ করবেন।